আমার কাছে ব্যাপারে আইনা লাভ খায় না, লস দিয়ে লাভ হয় গরু আনা যদি না বেচা লস না ভাই, বুঝেন নাই? একটা বাজার মেইন বাজার যদি না বেচা কিনি হয়তো লস। না আমার গরু বাড়িতে নিলে বেচা কিনি, আমার বেচা কিনি আছে।
গরু আনছেন কটা?
গরু আজকে মাত্র 8টা মাল আছে। গরু আছে 30টা, কালকে তো ছোট ছোট বেচছি। আর কইছে বুলেটের মতো খালি চলার তো নামাইতেছে গরু কালকে নামাইছে, কিন্তু রাত্রে সব খেলা হয়েছে। রাত্রে 22টা বেচছি বাড়িতে,
বাড়িতে হাটে বেচেন?
বাড়িতে পুলিশ অনুযায়ী বেচছা 10টা বেচে আইছি। আসার পরে এদের সিরিয়াল লোক বই রয়েছে ছোট ভাইয়ের বাইক নিয়ে গেছি, চিটাঙ্গের পার্টি আইছে, এই আমার সাইনবোর্ডে থাইকা মিরপুর থেকে যাইছে, সব জায়গায় ফোনে বেচা কিনে যাবো।
বাড়িতে
তোমরা গরু দামাদামি হয়ে যেতেছে, মনে হয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে দুইটা।
দুইটা
আচ্ছা আচ্ছা, ফোনে আসার পরে দেখলাম যে গরু দেখাচ্ছেন আর ইয়ে গরু নিয়ে আসেন হাটে, বিক্রি করেন হচ্ছে মোবাইলে।
বেশিরভাগই ফোনে বেচা কিনে মোবাইলে
ফোন চলে আসছে অলরেডি, গরু বেচারে না, খালি লোকজন জড়ায় দাম কেন, ঘটনা কি?
তাহলে না বেচালে গরু থাকবে।
বেড়ায় ব্যস্ত না, বাইর বেচা নাই মনে করেন আপনি আড়াই দিনে সপ্তাহ আছে না, আমার 20-30টা বেচে সপ্তাহটা, বুঝছেন? ইনশাল্লাহ মা বাবা প্রায় মনে করেন 30টা ব্যস্ত না সপ্তাহটা। ভেরি ভালো, মন ভালো, গৃহস্থরা মনে করেন আপনার খুশি করে দেয়। হ্যাঁ
গরু না বেশি কাস্টমার তো আছে, সাংবাদিক তো আছে। একবারে পানির দর, একবার পানির দর,
পানির দাম
সাইফুল ভাই, পানির দাম কয়ে কিন্তু
একবারে পানির দর,
আসলে
আপনি বাজার নষ্ট করেন না।
কি কয় কি কয় ভাই?
একবারে একবারে পানির দর।
আরে সাইবুল ভাই লস করলে কোনো দুঃখ নাই।
না, পানির দাম
সাইবুল ভাই যদি 10টা
না লস দিতাম না, লস দিতাম না, পানির দর না, বাজার নষ্ট করবো কিনলে গিয়া।
বইলে আপনি বাজার নষ্ট করেন না। এটা আপনার থেকে গরু কিন না, আমরা পালছি 7-8 মাস পালছি, আমরা ঈদে বিক্রি করবো, ঠিক আছে?
হ্যাঁ তো আমরা ওটা আনতাছি না, আমরা ওটা আইনা বেশি না।
তাহলে আপনি যদি এখন বলেন না পানির দাম, আপনার থেকে কিন্তু আমরা পানির দামে নিতে পারি নাই, আমরা কিন্তু পানির দামে নিতে পারি নাই।
আরে আরে হেই কেডায় আপনি আচ্ছা আপনারা যে মালটি নিছেন এই মালটিতে ব্যস্ত আছেন কি লস হয় না লাভ হয়?
না, এখনো বেশি নাই, বেচবো। তাহলে ঈদের আগ মুহূর্তে আপনি যদি বলেন পানির দাম, তাহলে তো কাস্টমার সব আপনার কাছে আইবো।
খালি দে শোনেন, খালি দে এক বছর হয় নাই, আর গরু নেন নাই, নিয়ে বেচেন লাভ হয় নাই, তো লাভ হইতে হইব ইনশাল্লাহ।
লাভ হয় দিকেই তো নেই আপনার কাছ থেকে।
তো এই যে মেইন থাকেন,
তাইলে এখন আপনি পানির দাম বললেন না, তাইলে
আরে পানির দাম কইলে কি পানির দাম বেচা হয় গরু?
না, তাইলে কইবেন কা?
দেখছেন যাচাই করে তো নিব না।
কিছু কিছু মানুষ তো আছে সাইফুল ভাই পানির দামে।
মেন মাত্র 5,000, মানে মেন যদি কমে হয় 5,000 টাকা কমে দেওয়ান যায় গরু।
দর্শক, পানির দাম নিয়ে তুমুল ঝগড়া।
কেন দেওয়ান যায়? যেমন এখন বাজারে কাস্টমার নাই, কমে ব্যস্ত হইব, বাজার দৃষ্টি বেতন লাগবো, এটা মেন কথা দেখছেন আপনি।
ঠিক আছে, আপনার লাভ লস আপনি জানেন, ঠিক আছে?
হ্যাঁ লাভ লস আমারটা আমি জানি। হ্যাঁ
তাইলে আপনি কাস্টমার থেকে আপনি 5,000 কম নেন, চুপবে নেন, কিন্তু আপনি মিডিয়ার সামনে কইবেন পানির দামে গরু, তাইলে তো যারা আমরা বিক্রেতা আছি তাদের তো সমস্যা, যেহেতু ঈদ সামনে, ঠিক আছে?
এইটাই তো আমি কইতাছি, এইটাই তো আমি কমো। ভাই শুনেন আমি কই, বাজারের গরুটা, বাজারের যে গরুটা যে বেশি, এটি থেকে আপনি করতেই নিয়ে বেশি, আপনি করতেই নিয়ে বেশি, লসে তার বেশি না, 10টা লাভ হইতে বেশি, লসে বেশি তার মাটির থাকতে পারতাম না।
ঠিক আছে। তাইলে আম করতে আইনা যদি আপনি পানির দামে বেচেন, তাহলে আম করতে আপনি জলের দামে আনছেন
কেমবে জলের দামে দাম? আচ্ছা ঠিক আছে, এন কষ্ট আছে, আমরা তো জলের দামে তো যাই না, আপনার লাভ বাদাম আছে বেচছেন।
না, বেশি নাই।
হ্যাঁ তো এই জিনিসটা তো এই জিনিসটা হিসাব করেন আপনি, এই জিনিসটা আপনি হিসাব করেন আপনি।
তাইলে আমরা বেচছি, আপনি কিনছেন। তাইলে এখন কুরবানিতে যারা আপনার এক সপ্তাহ পর গরু কিনবো, তারা তো মনে করবো যে কি সবই সস্তা হয়ে গেছে, পানির দাম হয়ে গেছে, ঠিক আছে?
যেমন শোনেন, আমাদের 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 যে হিসাবটা আমাদের ভাই বাইরে শোনেন, হিসাব করলে কাম হইতো না।
তাইলে মনে বেশ।
আমরা কয় কেজি গোস্ত খান এই জিনিসটা আপনি খেয়াল করেন।
ঠিক আছে
আর মেইন কথাটা কোনটা আমি আপনার কই, আপনি যে আমার থেকে গরুটা ব্যস্ত আছেন, আপনার তাই নিয়ে আমি বেশি, আর আমি বেশি, আমি যদি লসে বেশি না, লাভ লস মিলে যেমন মার্কেট হিসাবে, যেমন মার্কেটে যেই দামটা ওই দামটা আমার ব্যস্ত হইব। কেন আমি বয়ে থাকবো না গরু লইয়া? আমি যে একটা গরু 20,000 লাভ ধরে বয়ে থাকবো এটা আমার চলতো না। আমার গরু আনতে হইব, ব্যস্ত হইব, এটার মধ্যে থাকবেন।
ঠিক আছে, আপনি সপ্তাহে গরু বিক্রি করবেন 40 পিস, আর আমি এক বছর বিক্রি করবো 5টা না 7টা না 10টা।
হ্যাঁ, পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, আপনি
ঠিক আছে, আপনার একটাতে লস গেলে দুইটাতে লাভ হইব, কিন্তু আমরা এক বছর গরুটা লালন পালন করে আমরা ঈদে এক বছর পাইলে বেচবো।
লাভ হইব, এইটাই মেইন কথাটা। যেমন অনেক সেম শোনেন আমি কই, আরে ভাই
ঠিক আছে, এখন আপনি যদি বলেন বলে পানির দামে গরু দিতেছি, তাহলে সবাই আপনার কাছে আইয়া কইবো ভাই আপনি তো বলছেন পানির দাম, তাহলে আপনার কাছে আমগো কাছে কি আর স্বর্ণের দাম?
আপনি কোনো যাইতো না, আপনি কোনো যাইতো না। আর শোনেন, আপনাকে যে গরুটি গ্রামের আঙ্গতে যে গরুটি নেন, আমরা থেকে আবার আনি কিনা লাই দিলে আর নাই তো আপনি কোন আমাদের যে কুমিল্লা জেলার যে গরুগুলো কত অন্য অন্য ডিস্ট্রিক্টের গতি এত গরু বেচা হয় না, আঙ্গ কুমিল্লার ডিস্ট্রিক্টের গরু বেচা হয়েছে, সব টাকার টাক জনি যাইতেছে নিতেছে গরু কিনা। আমরা লাভ বাদে গরু বেশি, লাভ বাদে গরু বেশি, অবশ্যই লাভে বেশি।
না না না,
সেই জিনিসটা খেয়াল করেন আপনি।
বেশি। আপনি সপ্তাহে 40টা গরু বিক্রি করবেন, আপনি 1000 করে হলে 40,000, আর আমরা এক বছর ফালছি, আমরা যদি 60টা গরু বেশি কয়টা লাভের দরকার?
হ্যাঁ, এই যে হিসাবটা আছে দেখেন, আমনে হিসাব দেয়, আমনে হিসাব দেয়, আঙ্গ হিসাব দেয় হইল গিয়া
আপনি হিসাব করেন।
ভিন্ন।
অন্য পার্থক্যটা কেমন জানেননি? যেমন আমি স্যাম্পল দেয়, কালকে যে আমি 22টা গরু বেচছি, 22টা গরু বেচছি, আলহামদুলিল্লাহ আমার 10-5টা লাভ হয়েছে না। এই কারণে আমি বাজারে যে গরুগুলো, যেমন আমার গরু প্রতি সপ্তাহে আমাদের গার মরা গরু আর এনে তো 20টা আনি, আর যে গরু হয়েছে মাত্র 8টা, 8টা গরু যদি আমি 20,000 কমে বেচলে আমার কোনো দুঃখ নেই।
আপনার ভিডিও কিন্তু ভাই আমি নিয়মিত দেখি, প্রত্যেক দিন একবার হইলো দেখি, মিস নাই।
দেখেন না লাই দিলে তাহলে দেখেন, এরপর যে গরুগুলো যেই দামে বেশি, মার্কেট ঠিক আছে না দামে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে নি? তাইলে পানির দাম একটা কথার কথা কম লাগে, বুঝলেন নি?
কইেন না ভাই, এই মুহূর্তে কইেন না, ঠিক আছে, এই মুহূর্তে এই কথাটা কইেন না।
পানির দাম এই ভাই, 1 কেজি পানি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভাই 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 ভাই, হয়েছে হয়েছে,
এই মুহূর্তে কইেন।
সাইফুল ভাই,
আমরা একটু ভিডিও।
ঠিক আছে, আচ্ছা দাম দুটো দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা দেখি আমরা কি অবস্থা, বলেন একবারে।
এটা যদি নেয় দামাদামি নাই, একদম একদম 2 লাখ, 2 লাখ একদম একদম।
হ্যাঁ, একদম একদম 2 লাখ। একটু কম হইতো না ভাই? একদম 2 লাখ। কয় মন?
হ্যাঁ, এটা কত না 6.5 মণ।
6.5 মন।
আর দেখেন আসেনি 6.5 মণ, জিজ্ঞান দেখেন আসেনি 6.5 মণ, জিজ্ঞাসা করেন পাবলিক রে,
আচ্ছা, তাহলে তো একদম মাংস দাবি দিচ্ছেন। 6.5 মন হইব? এ হইব হইব, 6.5 মন হইব। সবাই দিকে হইব ভাই। ঠিক আছে, আপনার লোক নিয়ে আশেপাশে না আটের লোক?
জিজ্ঞাসা করেন আপনি। আমার লোক জিজ্ঞান সবাই, সব আমার ভাই বারাদার রয়েছে সব, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর একটা
এটা যদি নাই একবারে ফিক্স দাম 2,35,000 একদম, 7 মণ।
2,35,000। কয় মন? 7 মন। পরেরটা
এটা যদি নাই একবারে বেচা দাম 2,55,000।
2,55,000। কয় দাঁত এটা গরু?
এটা 4 দাঁত,
4 দাঁত। ওজন
এটার ওজন 7.5 মণ।
7.5 মন। তারপরে দুইটা,
এটা যদি নেওয়া, এটা পায়ে ব্যথা আছে বুঝছেন, এটা যদি কে কই নাই 20,000 কমে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের ব্যথার কারণে।
হ্যাঁ, ওই গাড়ি থেকে নামতে এটা দেখেন, এটা পায়ে ব্যথা, এটা দাম চাইলে 40, বেচা দাম 20,000, 2,20,000, 20,000 কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাকি কেউ নেওয়ার মতো 2,20,000।
এটা কোনো ব্যাপার না, এটা সুই মেরে দিলে যাবে। ভাই তো শরীর ব্যথা পাইছে না ভাই, ভাই ব্যথা পাইছে না, এটা ব্যথা আসেনি দেন আপনারা ব্যথা ভাই, যেটা সত্যি কথা যেটা, এটা আমি বইটা দিব 20,000 কম আছে, ডাইরেক্ট কথা যেটা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়িতে হুম।
এটা পায়ে ব্যথা আছে 20,000 কম।
2,20,000।
হ্যাঁ, এটা যদি না 2,15,000, আর লাস্ট দাম 2,10,000।
আচ্ছা, পরে সর্বশেষ যেটা 2,15,000, 2,10,000। আচ্ছা, ওইটাও কি আপনার?
এটাও আমার,
আচ্ছা আচ্ছা,
এটাও তো ভাই এই যে আপনার দড়ি বানছে নাকি হচ্ছে, দড়ি বান্ধার কারণে তো গাড়ি এই যে কাইটে গেছিল, বুঝছেন? আমি দড়ি খুলে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা,
এই যে এটা, হ্যাঁ, এটা বাটা দাম, এটা বাটা দাম 1,75,000 টাকা একদম, একদম 1,75,000।
কত এটা? 1,75,000।
এটা ওজন 5.5 মণ আছে।
সেগুলোর নাম্বারটা বলে দেন।
01846797111 লাস্টে তিন। একটা বলদ আছে দেখবো।